ঘুম থেকে উঠে যদি এক কাপ চা না খাওয়া যায়, মনে হয় না যে দিনটা শুরু সুন্দরভাবে শুরু হলো। তো ঘুম থেকে উঠেই এক কাপ চা, তার সঙ্গে মুড়ি মাখা, এটা খেয়ে আমি চলে যাব পড়াতে। আর এদিকে আমার ছেলেরা থাকবে বাড়িতে। তো চলো পড়িয়ে আসি আগে।
শুভ সকাল বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট একটা গ্রাম, ছোট্ট একটা সংসারে। আমি প্রতিমা, আমি আমার সংসারের সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে ভীষণভাবে পছন্দ করি। তো চলো আজকে দিনটাও শুরু করে দিলাম। আর দিনটা শুরু তো হয়েছে অনেকক্ষণ আগে, তো ক্যামেরাটা মাত্র অন করলাম। কি কি করেছি এতক্ষণে, এখন বাজে দশটা দশ। তো দশটা দশের মধ্যে সকাল থেকে এতক্ষণ অবধি কী করেছি সেটা তো তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি, তাই না? তো তোমাদেরকে বলে দিচ্ছি আমি কী কী করেছি। ঘুম থেকে উঠে ছেলেকে উঠালাম, ছেলের মুখ টুক ধুইয়ে ঠুইয়ে এই ঘর মুছে নিয়েছি, ঘরটা মুছে নিয়েছি, ঘরটা মুছে নিয়ে পড়াতে গেলাম, পড়িয়ে আসলাম, চা খেলাম। তারপর মাকে রান্নাঘরের সবজি পাতি সব কিছু রেডি ফেডি করে দিলাম। করে দিয়ে বিছানাটা এই যে সবে মাত্র গোছালাম। আর মশারিটা ওভাবেই রেখে দিয়েছি, কারণ মশারির একটু পরে আবার মশারির কাজ আছে, তার জন্য মশারিটা একবারে খুলিনি। আর যেহেতু গরমের দিনকাল পড়েছে, গরম কি ঠান্ডা কি শীত কি মানে বারো মাসই ছেলে হওয়ার পর থেকে মশারি থাকেই আর কি। মশারিটা আর আগে কিন্তু আমি মশারি এভাবে টাঙিয়ে রাখা ভীষণ অপছন্দ করি। দেখো কেমনভাবে রয়েছে, আমি ভীষণভাবে অপছন্দ করি, কিন্তু অপছন্দ করলেও কিছু করার নেই। এখন যেহেতু একটু পরেই আবার ছেলে দুপুরবেলা ঘুমোবে, আবার মশারিটা আমার টাঙাতে হবে, তখন তার জন্য শর্টকাটের জন্য ওভাবে এখন রেখে দিলাম। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো কী অবস্থা, কী অবস্থা। এই যে এই যে কাপড়ের ঢিপিটা পড়েছে, তো এই কাপড়ের ঢিপিটা গুছোতে হবে, তবে এখন গোছাবো না, এটা গোছাবো সন্ধ্যাবেলা পড়িয়ে আসার পর এটাকে গুছোবো। ও আরেকটা কথা তোমাদেরকে বলা হয়নি, আরেকটা নতুন কাজ শুরু করলাম। নতুন কাজ বলতে কি বলতো, পুরোনো কাজে আরেকটা টিউশন নিলাম, সকালে একটা নিয়েছি, বিকালে একটা নিলাম। তো কালকে থেকে শুরু করেছে, কালকে তো আর কোনো ব্লগ করিনি, আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন যাবো স্নান করতে, স্নান করে এসে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু যাবো গ্যারেজে। মানে সারাটা দিন এই ঘুমটা চোখটা খোলার পর, ঘুম থেকে উঠে চোখটা খোলার পর যে শুরু হয়, যতক্ষণ না রাতে শুতে যাচ্ছি কন্টিনিউয়াস কাজ করে যেতেই হয়। তো চলো, কাজ না করলে তো জীবন বাঁচবে না। আর আমি কাজের মধ্যে থাকলে অনেকটা মন ভালো থাকে, অনেক টেনশন অনেক কিছু থেকে দূরে থাকা যায় আর কি। তো চলো অনেকক্ষণ বকর বকর করে ফেললাম, প্রায় দুই মিনিট তিরিশ সেকেন্ড কথা বলে ফেললাম তোমাদের সাথে বন্ধুরা। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো।
আজকে আমার মাম্মা কি পরেছে, এদিকে আসো, দেখাও দেখাও।
মিষ্টি আমি
হ্যাঁ এদিকে আসো আগে, এদিকে আগে আসো, মার কথা শোনো বাবান, বাবান এদিকে আসো, আসো আসো। দেখি দেখি তুমি কত বড় হয়ে গেছো, আসো দেখি, দেখি তোমার সুন্দর জামাটা দেখি, আসো আসো, উঠো, উঠে দাঁড়াও।
এই যে
হুম এদিকে আসো, আস্তে করে আসো মা, পড়ে যাবা। ও মা, এই দেখো, এটা আমার মা না বাবান, সবাই দেখে বলো তো। এটা আমার সোনা মা, হুম সুন্দর জামা পরছে।
মিষ্টি আমকো
আনো,
তোমাকে মিষ্টি দেব,
ঠিক আছে
মিষ্টি দেব, আমাকে দিবা।
ঠিক আছে বাবা, তুমি একটু আগায় বসো, ওইদিকে পুই যাবা। হুম তোমাকেও দিবে, হুম ভাইকেও দিবা। হ্যাঁ হুম ঠিক আছে, খেলো, বাইক চালাই।
আমার বাড়িতে অনেক সুবিধা, যদি জায়গা থাকে হাঁস পালা যায়, মুরগি পালা যায়। তো বেশ কয়েকদিন হলো যে আমাদের মুরগি চারটা মুরগি একসাথে ডিম দিয়েছিল, তো মুরগির ডিম অনেকগুলো জমে গেছে। আর আমি আগের থেকে ভেবে রেখেছি যে দুর্গাপুজোর আগে আগে কিছু মুরগি ছাড়বো, তার জন্য কিছু মুরগির ডিম বসিয়ে দেবো। একটা মুরগির ডিম আর কি সম্পূর্ণটা ওই ডিমগুলো বসিয়ে দেবো। তো দেখো কেমন করে বসাই। প্রথমে খড় দিয়ে সুন্দরভাবে জায়গাটা সুন্দরভাবে করে নেয়, তারপর উপর দিয়ে দিয়ে দিবে ছাই, মানে যেটা হচ্ছে <clears throat> আমরা চুলায় যেটা রান্না করি, রান্নার খড়ি পুড়ে যাওয়ার পর যে ছাইটা হয় সেই ছাইটা, সেই ছাই দিয়ে তারপর দেখো সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে ডিমগুলো দিয়ে দিলাম। বাস এভাবেই বসিয়ে দেবো, অন্য আর কিচ্ছু দেবো না। অনেকে আরও দেয় কিসের কিসের পাতা দেয়, কিন্তু আমি কোনো পাতা দিইনি, শুধু আমি এভাবেই বসিয়ে দিই। আগের বারও এভাবে বসিয়েছিলাম, এবারও এভাবেই বসিয়েছি, কারণ তাতে কোনো পোকা হয় না। অনেকে বলে যে পোকা টোকা হয়, কিন্তু এভাবে বসালেও পোকা হয় না।
দেখলেন মুরগি বসিয়ে দিলাম। আর এখন যাচ্ছি একটুখানি গ্যারেজে, খাওয়া দাওয়া করে নিলাম, পেট পূজা, পেট শান্তি তো দুনিয়া শান্তি বন্ধুরা, পেটের জন্য এত কিছু করা। তো চলো গ্যারেজে যাওয়া যাক।
বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি আরেকটা নতুন পড়া শুরু করেছি, তোমাদেরকে তো সকালবেলা বলেছি ওই পড়া করাতে। আর ছেলেকে ছেলেই মাত্র উঠলো, জানো না তো সব একসঙ্গে তালে গলে গেছে। ছেলে এক ছেলে উঠে পটি করে দিয়েছে, তারপর আরেক ছেলে উঠলো, ওদেরকে ডিম সেদ্ধ খেতে দিয়ে এসে ও দাদানের সঙ্গে বসে দিলাম। আর ও দাদানও একটু আসতে লেট করলো, কারণ গরু বাড়ি আনলো, তারপর আমি আসলাম দশ মিনিট লেট। তো চলো যাই, দেখা যাক পড়া কমপ্লিট করে কখন আসা যায়। কালকে এসেছি সাড়ে ছটায়, আজকে একটু লেট হবে কারণ আমি আজকে নিজে লেট করেছি তাই। তোমরা জানো চুড়ি পরে পায়ে, আমার বাবান পরেছে চুড়ি পায়ে।
এইটা পুই এইটা এইটা
এটা আমাকে পিপি দিয়েছে, তুমি এটা নিয়ে খেলছো।
এইটা পুই।
আর নিচে দেখো ব্ল্যাঙ্কেট নামিয়েছে, ব্ল্যাঙ্কেট নামিয়েছে, তারপরে বালিশ। এখান থেকে নামার জন্য, বিছানা থেকে নামার জন্য এই অস্ত্রগুলো এরা দুজন অবলম্বন করে। আবার হাসে, দুষ্টু গো, খুব দুষ্টু।
আমি একাই।
তুমি ভালো না পচা বাবা?
বায়ো
হুম ভালো। তুমি আলু সিদ্ধ, তাই না? আলু সিদ্ধ না?
বায়ো
না, তুমি আলু সিদ্ধ।
বায়ো বায়ো আয়ো
তোমরা দুই ভাই আলু সিদ্ধ।
বায়ো না আমি বায়ো না।
হুম, তুমিও ভালো না, তুমি ভালো নাকি? তুমিও ভালো না। দেখো এই যে শুরু হলো বর্ষাকাল বন্ধুরা, শুরু হয়ে গেল বর্ষাকাল। এখন তো বৃষ্টি হবে, কোনো সময় রোদ হবে, আকাশ এখনই ডাকবে, এখনই আবার রোদ উঠবে। গাছের পাতা সব শুকিয়ে গেছে, সেই পাতাতে আবার প্রাণ আসবে, তাই না? তো শুভ সকাল বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট একটা গ্রাম, ছোট্ট একটা সংসারে। আমি প্রতিমা, আমি আমার সংসারের সুখ দুঃখ হাসি কান্নার সমস্ত কিছু তোমাদের সঙ্গে তুলে ধরি। তো ঘুম থেকে উঠে চা চু খেয়ে পড়াতে গিয়েছিলাম, পড়িয়ে আসলাম। এই যে আমার দুই বাবান, দেখতে পাচ্ছ ওর পায়ে যে কি হচ্ছে, খালি চুলকাচ্ছে। বৃষ্টি পড়ছে আজকে, সকাল সকাল না, সেই রাত থেকে বৃষ্টি পড়ছে। তো চলো দিনটা শুরু করে দিলাম, সবাই পাশে থেকো, সাথে থেকো, দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি শাড়ি পরেছি। শাড়ি তো অত সহজেই পরি না আর কি। তো আজকে শাড়িটা পরেছি কারো একটা অনেক বড় কারণ আছে বন্ধুরা। তার আগেই দেখো আমার ছেলে ছাতা নিয়ে দৌড় দিচ্ছে। আর এই যে এক এক করে সমস্ত পাড়ার মহিলারা আমরা বেরোচ্ছি একটাই কারণে, আমাদের পাড়ার একটা ছেলের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, খুব বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তাই আমরা পাড়ার সমস্ত বউরা মিলে চাঁদা তুলছিলাম, যেটাকে বলো তোমরা যে ডোনেট ডোনেশন বা যে যেটাই মনে করো, পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে ছেলেটার জন্য অর্থ জোগাড় করছি আমরা।